এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নিউ অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মেইন চ্যানেল FF Zahid গেমারে 1,70,000 subscriber পূর্ণ করে দেওয়ার জন্য। তো গাইস, আমার 1,70,000 সাবস্ক্রাইবার উপলক্ষে ডিসকাউন্টের কালেকশন এবং লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে হয়তো আজকে হবে না, কারণ আজকে অনেকটা বিজি আছি। ইনশাল্লাহ আগামীকালকে অথবা পরশু দিন ডিসকাউন্টের কালেকশন এবং লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব। অ্যান্ড গাইস, এবারে কিন্তু ইউটিউব চ্যানেলে লাইভ নাও করতে পারি, আমার পেজে কিন্তু লাইভ করার সম্ভাবনা বেশি। তো গাইস, আমার যে main page FF ID shop BD, সেটাতে লাইভ নাও হতে পারে, আমার দ্বিতীয় পেজ FF Zahid গেমারে কিন্তু লাইভ হবে। তো অবশ্যই আমার দ্বিতীয় পেজটি ফলো করে দিও, আমি পেজের লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি এবং আমার ইউটিউবের প্রোফাইলেও দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও পেজটি ফলো করে দিতে পারো। তো চলো আজকে কালেকশনটি রিভিউ করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 78 এবং লাইক হচ্ছে 29,000। সাথে কিন্তু আমরা গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু ম্যাক্সিমাম ভুয়া পাসগুলো নেওয়া আছে এবং আমরা যদি ফায়ার পাসগুলো লক্ষ্য করি, এখানে সবগুলো ফায়ার পাস, মাত্র দুইটি ফায়ার পাস বাদে সবগুলো কিন্তু নেওয়া আছে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবারে দেখে নিচ্ছি কতগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। এখানে কিন্তু 175 দিনের মান্থলি ক্লাইম করা যাবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভো গান থাকবে। এখানে সর্বমোট 11টি ইভো গান থাকবে, তার ভিতরে 5টি ম্যাক্স, একটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 1 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট 12টি স্কিন। গ্রোজার ইভো নেই, সর্বমোট 6টি স্কিন। ফার্মাস ইভোটি 4 লেভেল, সর্বমোট 12টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 10টি স্কিন। N94 10টি স্কিন, প্লাজমা 6টি স্কিন, অগের 9টি স্কিন, প্যারাফল 9টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, G36 3টি স্কিন, M14 9টি স্কিন, এসকেএস 8টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 8টি স্কিন এবং S80 7টি স্কিন, M249-এর 8টি স্কিন, M60 9টি স্কিন, কর্ডের 3টি স্কিন। UMP ইভোটি 5 লেভেল, সর্বমোট 10টি স্কিন। MP5 ইভোটি 4 লেভেল, সর্বমোট 13টি স্কিন, BSS 6টি স্কিন। MP40 হলুদ পোকার থাকবে, সাথে কোবরা MP40 4 level, সর্বমোট 14টি স্কিন, P90 9টি স্কিন, থমসন ইভোটি 4 লেভেল, সর্বমোট 9টি স্কিন, ভেক্টর 5টি স্কিন, ম্যাকটেন 9টি স্কিন, বিজন 4টি স্কিন, M10 incubator top স্কিনগুলো থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 10টি স্কিন, এসপাস 16টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট 4টি স্কিন, ম্যাক্স 7 7টি স্কিন, ড্রাগন 5টি স্কিন, এডোব্লেম কার 98 M2B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে গান কালেকশনটা মোটামুটি হলেও ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো হবে। জেরক্স বান্ডেল সহ অসাধারণ সব বান্ডেল থাকবে অ্যান্ড লেভেলটাও হাই, গোল্ডেন প্রোফাইল, সব মিলে পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা আমার FF ID shop BD এবং FF Zahid gamer page থেকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজ দুটি ফলো করে দিবে। এখানে ফিস্টি স্কিন থাকবে 6টি এবং গ্রেনেড স্কিন থাকবে 83টি, অসাধারণ 83টি গ্রেনেড স্কিন থাকবে এবং ওয়াল স্কিন থাকবে 49টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি পপুলার হেয়ার, তোমরা জানো। এটি ইনকিউবেটর হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, জিরক্স বান্ডেলের হেয়ারটি থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি ইনকিউবেটর হেয়ার। সিজন 2 এর ক্যাপ থাকবে। গাইস, এখানে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল, যদিও দেখানো হয়নি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জেরক্স বান্ডেলের মাস্ক, সিজন 4 এর মাস্ক, জম্বি সামরের মাথা এবং আরও একটি সামরের মাথা, বানি বান্ডেলের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, নূতন ব্ল্যাক টি শার্ট থাকবে, এই বান্ডেলটি থাকবে, সাদা চুলের জুটির বান্ডেল থাকবে, এটি incubator top bundle, xerox bundle থাকবে, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই সামুরাই বান্ডেলটি থাকবে, আয়রন প্লেট বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, নারুটো বান্ডেল থাকবে।
এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গাইস, এখানে সর্বমোট 682টির মতো, অলমোস্ট 700-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং জেরক্স বান্ডেল, সাথে অসংখ্য টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। অ্যান্ড ফিমেল কালেকশন অ্যাভেলেবেল। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে। তো গাইস, এখানে কিন্তু ড্রেস কালেকশন একদম ভরপুর, গান কালেকশনটাও খারাপ না, 5টা ইভো গান ম্যাক্স থাকবে, সাথে আরও অসংখ্য ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সাথে আমার যারা পেজ থেকে দেখতেছে FF ID shop BD এবং FF Zahid gamer page থেকে যারা দেখতেছো অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এখানে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টও কিন্তু অ্যাভেলেবেল। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে কিন্তু অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং নূতন যে ক্রিমিনাল বান্ডেলটি আসছে সেটিও কিন্তু অ্যাভেলেবেল অ্যান্ড আরও অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 5টি ম্যাক্স ইমোট সহ লাভ ইমোট, রোজ ইমোট, ঝান্ডা ইমোট, লল ইমোট, গাড়ির ইমোট, চেয়ার ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 114টির মতো ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু স্যাড ইমোটটিও থাকবে এবং অসাধারণ 7টি অ্যানিমেশন থাকবে, সাথে দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নূতন হয়ে থাকলে এবং পেজে নূতন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবে এবং কমেন্টে জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।